আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার ব্লগ নিয়ে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব টমেটো দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না। তো প্রথমত আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু পরিমাণ মতো পানি দিলাম মশলা কষানোর জন্য। তো এখন দুই চামচ গুঁড়ামরিচ দিয়ে দিব। তো দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, যেহেতু আমরা দুইজন মানুষ অল্প করেই রান্না করব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। তো আমি আলুটা ভালোভাবে কষিয়ে নিব। তো আমার আলুটা ভালোভাবে কষানো হলে তারপর আমি টমেটো টমেটো দিব। তো আমি টমেটোটা দিয়ে দিলাম, আমার আলুটা সিদ্ধ হয়েছে। তো আমি বেশি বড় ভিডিও করি না, ছোট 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 ভিডিও দেই, কেউ স্কিপ করে আমার ভিডিওটি দেখবেন না। অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক হাজারো মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। তো আমার নতুন আপু ভাইরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আজকে আমার রান্না টমেটো দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না। দেখেন কত বড় একটা মাছের মাথা দিয়েছি। তো আমরা দুজন মানুষ যা রান্না করি তাই থেকে যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে আমার রান্না। তো এই যে আমি ছোটো কড়াতে নিয়ে নিলাম, এখন ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।